বিকেটিটিসিতে স্কিল আপগ্রেডেশন প্রশিক্ষণ কার্যক্রমের উদ্বোধন ও চুক্তি স্বাক্ষরিত হয়। গত সাতাশ এপ্রিল সোমবার সকাল এগারো ঘটিকার সময় Bangladesh Korea Technical Training Centre B K T T C conference হলে বিকেটিটিসি স্কিল আপগ্রেডেশন প্রশিক্ষণ কার্যক্রমের উদ্বোধন ও চুক্তি স্বাক্ষর হয়। কক্সবাজারে নারীদের ও তরুণ উদ্যোক্তাদের দক্ষতা উন্নয়নে নতুন মাইলফলক স্থাপন করল BRAC. Bangladesh Korea Technical Training Centre B K T T C Chattogram BRAC Skill Development Programme S D P এবং বিকেটিটিসির মধ্যে একটি চুক্তি স্বাক্ষর ও স্কিল আপগ্রেডেশন প্রশিক্ষণ কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার পলাশ কুমার বড়ুয়া, প্রিন্সিপাল বিকেটিটিসি চট্টগ্রাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Selim Uddin, Deputy Project Lead I S C প্রকল্প, Moshiur Rahman, Divisional Manager BRAC Skill Development Programme, Enamul Haque, BRAC District Coordinator। এবং উক্ত স্কিল আপগ্রেডেশন প্রশিক্ষণ কার্যক্রমে ব্র্যাকের পক্ষে ছিল কার্যক্রমে ব্র্যাকের পক্ষে স্কিল কোঅর্ডিনেটর জনাব মোহাম্মদ ইউসুফ, বিকেটিটিসি চট্টগ্রামের পক্ষে উক্ত প্রশিক্ষণ কার্যক্রমের ফোক ফোকাল পার্সন জনাব মোহাম্মদ ইমরান চৌধুরী। এছাড়াও জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো থেকে ইঞ্জিনিয়ার মোহাম্মদ নুরুজ্জামান অনলাইনে যোগদান করে বিএমটি এর প্রতিনিধি হিসেবে সকল সকলের উদ্দেশ্যে ওনার বক্তব্য উপস্থাপন করেন। এই নতুন উদ্যোক্তাদের অধীনে মাইক্রো, স্মল ও মিডিয়াম এন্টারপ্রাইজ এমএসএমইএস এর অংশগ্রহণকারীদের জন্য বিটিটিসিতে একটি পাঁচ দিনের hands on skill of upgradation প্রশিক্ষণ প্রদান করা হবে। পাঁচ দিনের হ্যান্ডস অন স্কিল আপগ্রেডেশন প্রশিক্ষণ কার্য প্রদান করা হবে, যা তাদের কারিগরি দক্ষতা উন্নয়নে সহায়ক হবে। প্রধান অতিথির বক্তব্যে ইঞ্জিনিয়ার পলাশ কুমার বড়ুয়া বলেন, উদ্যোক্তাদের বাস্তবমুখী কারিগরি প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে তারা বাজারে আরও প্রতিযোগিতামূলক হয়ে উঠবে, যা আমাদের দেশে অর্থনৈতিক অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ব্র্যাকের আইএসসি প্রকল্পের প্রকল্প প্রধান খন্দকার ফখরুল আলম বলেন, আমরা এই চুক্তির মাধ্যমে দক্ষতা উন্নয়নে নতুন দিগন্ত উন্মোচন করতে যাচ্ছি। এই কার্যক্রম এমএসএমইএস এদের আত্মনির্ভরশীলতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। বিভিন্ন অকুপেশন প্রশিক্ষণার্থীদের বিভিন্ন অকুপেশনের প্রশিক্ষণার্থীবৃন্দ তাদের অভিমত ও মতামত উপস্থাপন করতে গিয়ে বলেন, এই ধরনের প্রশিক্ষণ তাদের দক্ষতাকে আরও বেশি শানিত করবে এবং ভবিষ্যৎ কর্মজীবনকে করবে আরও সমৃদ্ধশালী। এই অনুষ্ঠান ব্র্যাক এবং বিকেটিটিসির মধ্যে একটি দীর্ঘমেয়াদী সহযোগিতার একটি মাইলফলক হয়ে থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেন সংশ্লিষ্টরা।